বন্ধুরা, নভেম্বর মাসে প্রায় অর্ধেক কিন্তু হয়ে গেল। আজ হচ্ছে চোদ্দো তারিখ, আর সামনে ডিসেম্বর মাস আর জানুয়ারি মাস পড়া মানেই কিন্তু আমাদের প্রত্যেকটা সিজনাল যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত আম গাছে কিন্তু মুকুল আসা শুরু হয়ে যাবে। এই যে হাতে আমাদের দেড় মাস সময় আছে, এই দেড় মাস সময় আমরা এই সমস্ত আম গাছে কি যত্ন পরিচর্যা নেবো, কি খাবার দেবো, যাতে করে আমাদের প্রচুর পরিমাণ এইসব ব্রাঞ্চগুলো যেন প্রচুর পরিমাণ আমের মুকুল যেন ভরে যায় এবং সেই মুকুল যেন সুন্দর গ্রোথ হয়, সুন্দর একটা সুন্দর ম্যাচিওর মুকুল যেন আসতে পারে, পেতে পারি। আজকে সেই বিষয় নিয়ে বন্ধুরা আমার ভিডিও, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অনেক কিছু সুবিধা হবে জানতে, বুঝতে এবং সুন্দরভাবে কিন্তু আপনাদের গাছগুলোতেও সুন্দর মুকুল ফলাতে পারবে। তাহলে বন্ধুরা চলুন আজকে আমি শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো দেখুন একদম পুরো সুস্থ স্বাভাবিক সুন্দরভাবে আছে। এর আগে আমি অনেকগুলো ভিডিও আপনাদের দিয়েছি যে আপনারা গাছের বৃদ্ধি ঘটাবেন কিভাবে, কিভাবে গাছকে সুস্থ রাখবেন, রোগমুক্ত রাখবেন এবং গাছের যেন হেলথ ভালো থাকে, যাতে আমাদের যে সিজনে যে মুকুলটা আসবে সেখান থেকে আমাদের মুকুল যেন সুন্দর থাকে, ভালো থাকে এবং সেখান থেকে প্রচুর পরিমাণ আমরা ফলন যেন সেট করতে পারি, সেইভাবে আমাদের গাছটাকে কিন্তু তৈরি করে নিতে হবে। আজকে দেখুন এই যে গাছগুলো কিন্তু পুরোপুরি কিন্তু রেডি, এখন এরা ডরমেন্সির মধ্যে রয়েছে, কিন্তু তার মাঝখানেও আমাদের কিন্তু কিছু কিছু পরিচর্যা যত্ন আছে যেটা কিন্তু করে ফেলতে হবে, যাতে আমরা নেক্সট যে সিজন আসে সেই সিজনে যেন আমরা ভালোভাবে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে যেন সুন্দর সুন্দর মুকুল এখান থেকে যেন আসতে পারে, সেইভাবে কিন্তু আমাদের এখন থেকে কিন্তু সেই ট্রিটমেন্টটা কিন্তু শুরু করে দিতে হবে। সেই ট্রিটমেন্টটা কী হবে বন্ধুরা, চলুন পয়েন্ট বাই পয়েন্ট আমি আপনাদের জানিয়ে দিই। বন্ধুরা আমাদের ফার্স্ট পয়েন্ট যেটা হচ্ছে কি, যে আমরা এই যে জিনিসটা আছে আমাদের এখন আমাদের শুধু স্প্রে আকারে আমরা বিশেষ কাজ করব, মাটিতে আমরা খাবার সেইভাবে দেবো না। আমাদের যেটা প্রথম স্প্রে হবে কি, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড আর হচ্ছে ইনসেকটিসাইড। ইনসেকটিসাইডের থেকেও বেশি হচ্ছে আমাদের ফাঙ্গিসাইড। যেহেতু আমাদের কিন্তু এখন রাতের তাপমাত্রা অনেকটাই ঠান্ডা, কুয়াশা পড়ছে, আবার যখন রোদ্দুর উঠছে প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। এই সময় কিন্তু আমাদের একটা ফাঙ্গাসের সমস্যা কিন্তু প্রতিটা গাছে হয়, শুধু আম গাছে না, প্রত্যেকটা গাছেই কিন্তু আমাদের ফাঙ্গাসের সমস্যা হয়। সেই জন্য আমাদের এখন কীটনাশক আমরা নাও যদি দিই, ফাঙ্গিসাইড অন্তত আমাদের কিন্তু একবার হলেও দিতে হবে। অন্তত মাসে আপনাদের একবার হলেও কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। আপনারা একবার কি দুবার ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই দিয়ে যাবেন।
দু নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের খাবার কি দেবো যাতে প্রচুর পরিমাণে এখানে আমাদের মুকুল আসে, প্রচুর পরিমাণে যাতে আমাদের এই ব্রাঞ্চগুলো যখন বেরোবে, মানে একটা সুন্দর ব্রাঞ্চ যেন বেরোয় এবং সেই ব্রাঞ্চের যে মুকুলটা সুন্দর হেলদি হয় এবং প্রচুর পরিমাণে যেন সেখান থেকে মুকুলের গ্রোথটা হয়, সেইভাবে আমাদের চেষ্টা করতে হবে যেন মুকুলের বৃদ্ধিটা যেন ভালো হয়। সেই জন্য এই সময় আমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে জিরো জিরো ফিফটি, যেটা হচ্ছে সম্পূর্ণ আমাদের পটাশিয়ামযুক্ত খাবার। এই জিরো জিরো ফিফটি আমরা প্রত্যেক সপ্তাহে কিন্তু একবার করে স্প্রে করে যাব। প্রত্যেক সপ্তাহে আপনারা জিরো জিরো ফিফটি একবার করে কিন্তু স্প্রে করবেন। আর আরেকটা যেটা আপনারা গোড়ায় দিতে পারেন, কোনো অসুবিধা নেই, সেটা হচ্ছে যেটা আমরা ঘরের থেকে পাই যে কলার খোসা ভিজানো জল, যেটা জৈব জৈব মাটিতে দিলে কোনো অসুবিধা নেই। এই কলার খোসা ভিজানো জল কিন্তু আপনারা গোড়ায় কিন্তু দিয়ে দিতে পারেন। এখানে বন্ধুরা আমার গোড়াটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গোড়াটা দেখুন বেশি যে শক্ত হয়ে গেছে মাটি খুব তাও না, আবার দেখুন হালকা ভিজে ভিজে ময়েশ্চার ভাব কিন্তু আছে। আমাদের কিন্তু মাটিটা এইভাবে কিন্তু রাখতে হবে। অতিরিক্ত জল দেবো না যে প্রচুর পরিমাণে জল দিয়ে দিলাম, কেন প্রচুর পরিমাণ জল দিলে কিন্তু আম গাছের যখন মানে ফুল আসার সময় হবে তখন কিন্তু সে সুন্দর একটা গ্রোথ নিয়ে শুরু করবে বাড়াটা, তখন কিন্তু মুকুল সেইভাবে আসবে না। আর আমাদের এখন রাখতে হবে যে কিছুটা এই যে শুকনো শুকনো ভাব, কিছুটা শুকনো ভাব, কিছুটা ময়েশ্চার ভাব, এই হালকা ময়েশ্চার হালকা শুকনো এই ভাবটা কিন্তু আপনাদের গাছের গোড়ায় অবশ্যই রাখতে হবে। আর যেটা বললাম কলার খোসা ভেজানো জল, সেটা আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে গাছের গোড়ায় কিন্তু দিতে পারেন। তবে হ্যাঁ, অতিরিক্ত না। আপনার ধরুন যদি দশ ইঞ্চির টব থাকে তাহলে দশ ইঞ্চির টবে আপনারা আড়াইশো এমএল পরিমাণ দিয়ে দেবেন। এটা গেল গোড়ার খাবার। যা কিছু দেবো শুধু পটাশিয়ামযুক্ত খাবার, আর তার সঙ্গে অল্প ফসফেট আপনারা দিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন যে খাবার বলতে শুধু কিন্তু আমরা জিরো জিরো ফিফটি স্প্রে করব সপ্তাহে একবার করে। সপ্তাহে একবার যদি অসুবিধা হয় আপনারা পনেরো দিন অন্তর একবার দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু গোড়াতে আপনারা কলার খোসা ভেজানো জল কিন্তু দিয়ে যাবেন। এই যে দেড় মাস, এই দেড় মাস আর কিচ্ছু কিন্তু করতে লাগবে না। গাছটাকে আমার যাতে সুস্থ থাকে, ফাঙ্গাস মুক্ত থাকে, রোগমুক্ত থাকে, সেদিকে আমাদের যেরকম দেখতে হবে। আর পাশাপাশি দেখতে হবে যে আমাদের ফুল যাতে কত সুন্দরভাবে আমরা আনতে পারি, কিভাবে গাছের মানে ফুলের সংখ্যা যাতে আমরা বাড়াতে পারি, সেই দিকের জন্য আমাদের শুধুমাত্র পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে। কেন পটাশিয়ামযুক্ত খাবারটা শুধু যে ফুলে কুড়ি আনবে তা না, আমাদের গাছটাকে যেন স্ট্রেংথ বাড়াবে, গাছের ইমিউনিটি শক্তিকে বাড়াবে, গাছের যে কাণ্ডগুলো আছে সেগুলোকে শক্ত মজবুত করবে, রোগমুক্ত করে আমাদের গাছটাকে কিন্তু রেডি করে রাখবে। এই সময় আমাদের এই আম গাছগুলোতে শুধুমাত্র এইটুকানি পরিচর্যা, আর কিচ্ছু পরিচর্যা কিন্তু বন্ধুরা নেই। তবে হ্যাঁ, যখন কিন্তু মুকুল আসা শুরু হবে সেই সময় যখন দেখবেন আপনাদের এই মাথাগুলো থেকে মুকুলের ভাব বেরোচ্ছে হালকা, আপনারা দেখলেই বুঝতে পেরে যাবেন যে হালকা হালকা ভাব তখন আসে, সেই সময় কিন্তু আপনাদের কীটনাশকটা কিন্তু শুরু করতে হবে। ফার্স্ট টাইম কিন্তু সেই সময় আপনাদের যে কোনো কীটনাশক যেটাই আপনাদের হাতে থাকুক না কেন, ফার্স্ট টাইম ওই কীটনাশক আপনাদের দিতে হবে। তারপরে যখন মুকুলটা বেরোবে, বেরোনোর পরে যখন ফুল ফুটিনি, সে ফোটার আগের অবস্থায় ফের আরেকবার কীটনাশক ফাঙ্গিসাইড আপনাদের দিয়ে দিতে হবে। মুকুল ফুটে গেলে আর কোনো মানে ফাঙ্গিসাইড হোক বা কীটনাশক হোক আর কিন্তু কোনো দেওয়া চলবে না। তিন নাম্বার পয়েন্টটি হচ্ছে বন্ধুরা, এই সময় যে কোনো একটা ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট, সে অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স, সিউইড দানা আপনারা দিতে পারেন, যেটা সিউইড যে আমাদের সাগরিকা থাকে, বা যে কোনো আপনাদের একটা ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট যেটাই আপনাদের হাতে থাকুক না কেন, সেই ভালো একটা মাইক্রো নিউট্রিয়েন্ট কিন্তু আমাদের গাছে দিতে হবে, যাতে করে আমাদের যত রকম অনুখাদ্য আছে সেই অনুখাদ্যের অভাবগুলো যেন গাছের মধ্যে যেন না থাকে। অনেক সময় কি হয়, অনুখাদ্যের অভাবেও কিন্তু আমাদের মুকুল সঠিকভাবে বৃদ্ধি নিতে পারে না, এবং সেখান থেকে যখন ফলটা আমাদের আস্তে আস্তে সেট হবে সেই সময় সেই ফলটাকে অনেক সময় ঝরিয়ে ফেলে। সেই জন্য আমাদের এই সময় অনুখাদ্যটাকে যদি আমরা ঠিকঠাক রাখতে পারি তাহলে কিন্তু আমাদের ফল ড্রপ হয়ে যাওয়ার যে সমস্যা, সেই সমস্যা থেকে আমরা অনেকটাই কিন্তু গাছকে রক্ষা করতে পারবো। সেই জন্য যে কোনো একটা ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু আমাদের এই সময় দিতে হবে। সেটাও আপনারা মাসে একবার থেকে দুবার কিন্তু স্প্রে করে দিতে পারেন। আমাদের হাতে যে এখন যে দেড় মাস সময় আছে, এই দেড় মাসের মধ্যে আপনারা তিনবার স্প্রে করে দিতে পারেন একটা ভালো মানের মাইক্রো নিউট্রিয়েন্ট। কেন আমাদের যেরকম পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে গাছের, যেরকম আমাদের মুকুল আনার জন্য, কিন্তু সেই মুকুল থেকে যে ফলগুলো সেট হবে সেই ফলগুলো যেন সঠিকভাবে আমাদের গাছ ধরে রাখতে, সেই দিকেও কিন্তু আমাদের লক্ষ্য কিন্তু রাখতে হবে যেন মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব বা অনুখাদ্যের অভাব যেন আমাদের গাছগুলোর মধ্যে না থাকে। পুরোটা মানে পুরো বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন।
এই সময় দাঁড়িয়ে আমাদের এই আম গাছে সাধারণত সেইভাবে কোনো যত্ন নেই, শুধুমাত্র এইটুখানি যত্ন করলেই আপনারা প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের গাছগুলো থেকে আম ফলাতে পারবেন। তাহলে আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার গ্রিন রুফ গার্ডেনের সঙ্গে থাকুন। নমস্কার।